এর আচ্ছা, এখন ভয়েস চেঞ্জের যে আইটেম সেটা হলো কি কন্টিনিউয়াস গ্রুপ। এই কন্টিনিউয়াস গ্রুপের এখন ভয়েস চেঞ্জগুলো দেখো, এই যে present present continuous tense tense, তারপরে দিলাম future perfect continuous tense. Okay, এখন present continuous tense, past continuous tense, future continuous tense, present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense. তুমি যদি কন্টিনিউয়াস গ্রুপের এই টেন্সগুলোর স্ট্রাকচারটা মুখস্থ রাখতে পারো তাহলে তুমি এটার ভয়েস একদম সিম্পল। আচ্ছা, এটাতে ছিল কি সাবজেক্ট ছিল, হেল্পিং ভার্ব ছিল এম is R, main ভার্বে ছিল কি আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট। এটাতে ছিল কি সাবজেক্ট ছিল, ওয়াজ অথবা ওয়ার ছিল, মেন ভার্বের আইএনজি ফর্ম ছিল প্লাস হচ্ছে অবজেক্ট ছিল। এটাতে ছিল সাবজেক্ট, তারপরে শ্যাল বি অথবা will be plus V I N G plus হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা, এটাতে ছিল সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন, তারপরে কি মেন ভার্বের আইএনজি ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। এটাতে ছিল সাবজেক্ট হ্যাড বিন, তারপরে মেন ভার্বের আইএনজি ফর্ম ছিল প্লাস কি অবজেক্ট ছিল। এটাতে ছিল সাবজেক্ট শ্যাল have been অথবা will have been, shall have been অথবা will have been plus কি অবজেক্ট। ওকে, এখন এখানে একটু ভালো করে শোনো, যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকবে সেটাকে যখন ভয়েস চেঞ্জ করতে বলবে তখন এই হেল্পিং ভার্বটার সাথে কি যুক্ত হবে, এক্সট্রা যুক্ত হবে being, B E I N G. তাহলে কন্টিনিউয়াস গ্রুপে যুক্ত হবে being, B E I N G. যখন পাস্ট কন্টিনিউয়াস বলবে তখন হেল্পিং ভার্ব এটাই থাকবে, এর সাথে এক্সট্রা যুক্ত হবে বিং। যখন ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলবে এটাই থাকবে, এটার সাথে যুক্ত হবে কি বিং। সবগুলোতে সেম, অর্থাৎ কন্টিনিউয়াসের সাথে, অর্থাৎ আমি যদি এটাকে শর্টকাটে বলতে চাই তাহলে কন্টিনিউয়াস গ্রুপের সাথে অলওয়েজ হেল্পিং ভার্ব প্লাস যেটা যুক্ত হয় সেটা হচ্ছে কি being, B E I N G. আর যেটা মেন ভার্ব সেটা তো বলে রাখছি যে সেটা কি এক নম্বর পার্টে যেটা বলে রাখছি যে ভি ওয়ান ফর্ম হবে, অর্থাৎ এটা কি সর্বদাই পাস্ট পার্টিসিপল ফর্মে হবে। ওকে, এখন আমি যদি কোন একটা কন্টিনিউয়াস গ্রুপের মধ্যে একটা নিই এবং সেটা যদি Voice Change করি তাহলে ভয়েস চেঞ্জটা কীরকম দাঁড়ায় একটু দেখো। আমি তাহলে মনে করো প্রেজেন্ট কন্টিনিউয়াস ভয়েস কি করতেছি। আচ্ছা, এখন মনে করো দিলাম I am reading a book, এটাকে সরাসরি এখানে লিখে দিল কি প্যাসিভ। তার মানে তুমি শিওর হয়ে গেলা যে এটা আছে কিসে আছে, টেন্সে আছে, এটাকে প্যাসিভ করতে বলতেছে, অর্থাৎ এটাকে ভয়েসে নিয়ে যেতে বলতেছে, ঠিক আছে। তাহলে এখন I am reading a book, এটাকে তোমাকে প্যাসিভ করতে বলতেছে, তার মানে তুমি এটাকে কি করবা, ভয়েস করবা। তাহলে ভয়েস করার নিয়মটা কি ছিল, প্রথমে সাবজেক্ট, এই যে হেল্পিং ভার্ব, মেন ভার্ব, এগুলো দেখে বোঝা যে এটা কোন টেন্সে ছিল। তাহলে I am reading a book এটা ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকুক আর পাস্ট কন্টিনিউয়াস থাকুক আর প্রেজেন্ট ইনডিফিনিট থাকুক, যে বিষয়টা খেয়াল রাখতে হয় সেটা হলো অবজেক্ট কোনটা। তাহলে অবজেক্ট এ বুক, এটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে অবজেক্টটা কি হবে, সামনে আসবে। তাহলে অবজেক্ট কি হলো, সামনে আসলো। এই যে অবজেক্ট কি হবে, সামনে আসবে, ঠিক আছে, সামনে আসবে, মানে সাবজেক্ট হিসাবে হচ্ছে কি বসবে। ওকে, তারপরে কি হবে, হেল্পিং ভার্ব যেটা থাকবে সেটার সাথে একটা এক্সট্রা যুক্ত হবে বিং, এটা শুধু কন্টিনিউয়াসে। আর যেটা মেন ভার্ব সেটার হবে কি ভি থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে a book, a book am আছে, কিন্তু এ বুকের পরে এম বসে না, ইজ বসে। তাহলে এ বুক is, এটা কন্টিনিউয়াস যুক্ত হলো কি বিং, তাহলে a book is being reading, এটার পাস্ট ফর্মও রিড, পাস্ট পার্টিসিপল ফর্মও রিড, আবার প্রেজেন্ট ফর্মও রিড। তাহলে a book is being read, read by সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, তাহলে এটা হচ্ছে কি হয়ে গেল। তাহলে I am reading a book, এটাকে প্যাসিভ করতে বললে একদম সিম্পল, সরাসরি অবজেক্টটা সামনে দিয়ে দিলা, হেল্পিং ভার্বের একটা বসাই দিলা, যেটা ছিল ওইটার যেহেতু এ বুকের পরে এম বসে না ইজ বসে, সেহেতু ইজ দিয়ে দিলাম। রিডিংটার আগে যেটা করলাম এই হেল্পিং ভার্বের সাথে কন্টিনিউয়াসের একটা কি যুক্ত করে দিলাম বিং, তারপরে এটার ভি থ্রি করে দিলাম, তারপরে বাই মি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি আরেকটা দিই, I was writing a letter, এটাকে বললাম কি করো, প্যাসিভ করো। তাহলে I was writing a letter, এটাকে বললাম কি করো, প্যাসিভ করো। তাহলে প্রথমে যেটা করতে হবে আমাদেরকে দেখতে হবে দেখতে হবে এটা কোন টেন্সে আছে। তাহলে এটা কোন টেন্সে আছে, এই যে হেল্পিং ভার্ব হচ্ছে was, main verb I N G form, অর্থাৎ এই এটা আছে কত, এটা কি এটা কিসে আছে, পাস্ট কন্টিনিউয়াস আছে, ঠিক আছে। এখন এ লেটার হচ্ছে অবজেক্ট, তাহলে অবজেক্টটা সামনে আসবে, যে অবজেক্ট কীভাবে সামনে আসবে, তাহলে এ লেটার, ঠিক আছে, a letter was, a letter was, এই কন্টিনিউয়াস মানে এক্সট্রা আছে কি বিং, তাহলে a letter was being writing, এটার পাস মানে রাইট ছিল, এটার আইএনজি ফর্ম হলো রাইটিং, এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন, as a written by subject I এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, তাহলে a letter was being written by me, বুঝতে পারছো? তাহলে I was writing a letter, এটাকে প্যাসিভ করতে বললে এ লেটার সামনে চলে আসলো, ওয়াজ ছিল বসে গেল, এর সাথে এক্সট্রা একটা বিং যুক্ত হলো, এটার ভি থ্রি ফর্ম বসে গেল, বাইয়ের পরে মি হয়ে গেল। বাকিগুলো সেম টু সেম। আমি যদি আরও একটা দিই, মনে করো I have been writing a letter, same to same, I had been I had been digging a canal, বা মনে করো I had been eating rice, সবগুলোই সেম টু সেম। তোমরা এই কন্টিনিউয়াস গ্রুপগুলো কি প্র্যাকটিস করবা, সমস্যা হওয়ার কথা না, একই সবগুলো। আচ্ছা, এরপরে যেটা সেটা হলো কি পারফেক্ট গ্রুপ। আচ্ছা, এরপরে যেটা করাবো সেটা হলো কি পারফেক্ট গ্রুপ। দেখো।